হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে জানিও। আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজ হচ্ছে রবিবার, তো আরও একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে আবার উঠে দেখছি গাছে অনেকগুলোই ফুল ফুটেছে। আসলে ফোটে অনেকগুলো করেই, যেদিন কেউ নেয় না আর কি সেদিনকে আবার থাকে। আজকে আবার কেউ নেয়নি দেখছি, সব কটা ফুলই আছে। মানে বিকেলবেলায় করি দেখা যায়, মানে না নিলে বোঝা যায় আর কি। তো যাই হোক, তো চলো এখন সকালের বাসি কাজবাজগুলো সেরে নিই। সকালের বাসি কাজ বাজ সেরে তারপরে এই যে চা করে নিয়ে আসলাম দুজনের জন্য, আর বাবুর জন্য হরলিক্স। আর আমরা আজকে দেখো লেম্বু নিয়ে এসেছি, তো লেম্বু দিয়ে চা খাবো। দোকানে গেছিলাম, একটু দরকার ছিল, তো বাবু বলছে লম্বু খাবে, তো নিয়ে আসলাম তিনজনের জন্য তিনটে লম্বু। এখন লিকার চা আর লম্বু খেয়ে নেবো, আর তারপরে তাড়াতাড়ি করে ভাত বসাবো সকালের। তো ভাতটা বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে রোজ যেমন করি কাচাকুচিটা কমপ্লিট করে নিলাম। আর আজকে ওপরে যাইনি, রোদ্দুরের এত তাপ, তো নিচ দিয়ে দিলেই ভাবছি শুকিয়ে যাবে, তো এর জন্য আর উপরে যাইনি। আর আজকে বেশি জামা কাপড়ও নেই, অল্প কটা জামা কাপড়, আমার এই বাসি নাইটি আর ভোলানাথের জামাটা, আর বাবুর ছাড়া ওই বাসি জামা প্যান্টই ছিল, তো সেগুলোই কেচে দিলাম। আর আজকে বাড়তি মানে ঘরের এক্সট্রা কিছু বেরি করিনি। তো যাই হোক, জামা কাপড়গুলো নেড়ে দিয়ে তারপরে আমি ভাত খেয়েছি। আমি খেয়ে দিয়ে দেখো সকালে রুটি করতে চলে এসেছি। আজ থেকে ভাবছি ভোলানাথকে আবার রুটি দেবো। অনেক দিন হলো ডালিয়াও দিই না আর রুটিও করে দিই না। তো আগে কতদিন ডালিয়া করে দিয়েছিলাম সকালের জন্য আর কি, তো অনেক দিন দেওয়া হয় না, শুধু ভাত দিচ্ছি। ভাত তিনবেলা খেয়ে খেয়ে মোটু হয়ে যাচ্ছে, তো তার জন্য দেখো এখন থেকে আবার ভাবছি রাত্রেবেলা আর সকালবেলা রুটি করে দেবো। সকালবেলার জন্য ডালিয়াটা শেষ হয়ে গেছে, ডালিয়াটা আনতে হবে। তো এখন দেখো আমি রুটি সেঁকে নিচ্ছি, আর একটু ঘরে মানে ঘুগনি ছিল ফ্রিজে, তো সেটাই আমি দেখো একটু গরম করে নিচ্ছি। এখন এত সকালে কাজের চাপ, আর এক্সট্রা করে কিছু করতে পারলাম না, তো ওটাই ছিল, ওটাই গরম করে নিয়ে গেছিলাম বাজারে। আর বাজার থেকে মাছ নিয়ে এসেছি, আর এসে কেটে ধুয়ে তারপরে আমি স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছি। প্রতিদিনের মতো মানে আজকে একটু দেরি হয়ে গেছে, আজকে একটু তাড়াতাড়ি করেই আমি পুজোটা সেরে নিলাম। পুজো কমপ্লিট করে তারপরে যে রান্নাঘরে আসলাম। আর দেখো আজকে চিংড়ি মাছ দিয়েছি আর ভোলা মাছ। তো আজকে চিংড়ি মাছ শাপলা দিয়ে ঘন্ট করব। আর এই যে ডালটা নামিয়ে নিলাম। তো দেখো ফোড়ন দিয়ে আমি আগে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। তো চিংড়ি মাছগুলো হালকা ভাজবো, বেশি ভাজবো না, হালকা ভেজে তারপরে এই যে শাপলাগুলো আমি ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, তো শাপলা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করব, তারপরে একটু জিরে লঙ্কা বাটা দিয়ে দেবো। বাটা দিয়ে তারপরে মানে ভালো করে একটু কষিয়ে নেবো। আর এইদিকে দেখো ভোলা মাছ করছি, ঝাল জিরে আর লঙ্কা দিয়েই করছি। তো ভোলা মাছগুলো আমি এদিকে করে নিলাম। আর এই শাপলাতে দেখো নামানোর আগে একটু পিটুলি দিয়ে দিলাম। আমি আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম একটুখানি আগে, তো সেটাই আমি দিয়ে দিলাম। ঘন্টতে একটু মাখা মাখা না হলে ভালো লাগে না। তারপরে একটু ভাজা জিরে দিয়ে দিলাম। ব্যাস, শাপলাটা আমার একদম রেডি। তারপরে শাপলাটাও ঢেলে নিলাম। তো রান্নাবাড়া কমপ্লিট হয়ে গেছিলো। আর আজকে দুধটা আগে বসাতে ভুলে গেছিলাম, তো তার জন্য লাস্টে একটু দুধটাও জাল করে রেখে দিচ্ছি। সন্ধ্যাবেলায় নাহলে জাল করতে আবার একটু টাইম লাগে, তো সন্ধ্যাবেলায় একটু হালকা গরম করেই বাবুকে দিয়ে দিই। তো তার জন্য একটু এক সাইডে বসিয়ে দিলাম যে তাড়াতাড়ি করে দুধটাও জাল হয়ে গেল।
আর তারপরে দেখো দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছিলাম। আর তারপরে ওই যে রাত্রেবেলা আবার সেই রুটি তরকারি, তো রাত্রেবেলার জন্য রুটি করে দিলাম। আর তরকারি করিনি, ওই শাপলা ঘন্ট আছে, শাপলা দিয়ে একটু মিষ্টি দিয়ে দিয়ে দেবো ভোলানাথকে রুটি। তো আজকের মতো এইটুকুই বন্ধুরা, দেখা হবে আবার আগামীকাল। সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট সবাইকে।